প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ডক্টর ইউনুস যে তথাকথিত জাতীয় ঐক্যের কথা বলছেন, সেই জাতীয় ঐক্য যে বিভক্তির এক নতুন নাটক, সে বিষয়ে কথা বলবার জন্য আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দেশ আজ এক সন্ধিক্ষণে। সম্প্রতি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে তথাকথিত জাতীয় ঐক্য নামে যে নাটক মঞ্চস্থ হচ্ছে, তা নিয়ে দিয়ে দেশে বিদেশে চলছে বিস্তর আলোচনা। কিন্তু প্রশ্ন হলো, এই জাতীয় ঐক্য কি আসলেই ঐক্য, নাকি বিভক্তির এক নতুন চাল? আজকের ভিডিওতে আমরা সেই সত্য উন্মোচন করব, যা এই ও জাতীয় ঐক্য শব্দটিকে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বিতর্কিত ও বিভেদ সৃষ্টিকারী করে তুলেছে। ডক্টর ইউনূসের জাতীয় ঐক্যমত কমিশন এক বিভক্তির সনদ। ডক্টর ইউনূস ও তার কমিশন যে ঐক্যের কথা বলছে, তার ভিত্তি হলো জাতীয় ঐক্যমত কমিশনের জুলাই সনদ। কিন্তু এই সনদ আজ বাংলাদেশকে সুস্পষ্টভাবে দুই শিবিরে বিভক্ত করেছে। প্রথম শিবিরে রয়েছে এই সনদে স্বাক্ষর করা পঁচিশটি রাজনৈতিক দল। বাস্তবতা হলো, বিএনপি জামাত ছাড়া এদের কারোরই দেশের কোনো সংসদীয় আসনে নির্বাচিত হবার মতো ভোট নেই। অর্থাৎ এরা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব থেকে বহু বহু যোজন দূরে। দ্বিতীয় ভাগে যারা রয়েছে, অর্থাৎ যারা এই সনদে স্বাক্ষর করেনি অথবা এই ঐকমত্যের বাইরে রয়েছেন, তারা হলেন দেশের সিংহভাগ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহ, সংগঠনসমূহ, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ, চোদ্দ দল ও জাতীয় পার্টির মতো বৃহৎ দলগুলো, যাদের ভোট তৃণমূল পর্যায়ে রয়েছে, যারা বাংলাদেশের অধিকাংশ জনগণের প্রতিনিধিত্ব করে, তাদেরকে ডক্টর ইউনূস সুকৌশলে এই জুলাই সনদ ঐকমত থেকে বাদ দিয়ে রেখেছেন। তাহলে কি দাঁড়ালো? তথাকথিত জাতীয় ঐক্য আজ দেশের বৃহত্তর জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী দলগুলোকে বাদ দিয়ে এটি ক্ষুদ্র জনবিচ্ছিন্ন গোষ্ঠীর ঐক্যে পরিণত হয়েছে। এটি কি জাতীয় ঐক্য, নাকি একটি বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ঐক্য? এই ঐক্য আমাদের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি হুমকি। দেখুন, ডক্টর ইউনূস যে জাতীয় ঐক্যের কথা বলছেন, এর মূল সুরটি বিশ্লেষণ করলে ভয়াবহ চিত্র ফুটে ওঠে। এটি মূলত বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির একটি ঐক্য।
যে শক্তিগুলো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল বা স্বাধীনতার মূল চেতনাকে প্রশ্নবিদ্ধ করে, তারাই আজ ডক্টর ইউনূসের এই ঐক্য মঞ্চে স্থান পেয়েছে। তারা আজ মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করবার দুঃসাহস দেখাচ্ছে। আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল ধর্মনিরপেক্ষ আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। কিন্তু এই তথাকথিত ঐক্যমতের মাধ্যমে দেশে আজ সন্ত্রাসী ও মৌলবাদীদের হাতে দেশকে তুলে দেবার একটি চক্রান্ত চলছে, এটি পায়তারা চলছে। জুলাই সনদ আমাদের সাংবিধানিক আদর্শের প্রতি চরম হুমকি স্বরূপ। এই প্রক্রিয়া বাংলাদেশকে তার জন্মগত আদর্শ থেকে বিচ্যুত করার এক বিপরীত মুখে পথে ঠেলে দেবার চেষ্টা চলছে। এটি শুধু জাতিকে বিভক্ত করেই ক্ষান্ত হয়নি, রাষ্ট্রের মূল কাঠামোগুলোর প্রতি আজ হুমকি সৃষ্টি করেছে। ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে আমাদের এতদিনের অর্জনকে। আমাদের স্বাধীনতা পরবর্তী সময় আমরা যে বাংলাদেশকে গড়ে তুলেছি সবাই মিলে, সকলের অর্জন যেটি, সেটিকে আজকে প্রশ্নবিদ্ধ করে ডক্টর ইউনূস মূলত আমাদের অতীতের সকল অর্জনকে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন। ডক্টর ইউনূসের এই পদক্ষেপ কি শুধুই রাজনৈতিক বিভাজন, নাকি উনিশশো একাত্তর সালের অর্জনকে উল্টে দেওয়ার একটি সুদূর প্রসারী চক্রান্ত? নাটক কিন্তু মঞ্চস্থ হয়ে গেছে, তবে এই নাটক বোধহয় এখনও শেষ হয়নি। কারণ এখন আমরা কি দেখছি, জুলাই সনদে যারা স্বাক্ষর করেছে মূলত বিএনপি, যে রাজনৈতিক দলটির জনসমর্থন রয়েছে, তাদের তারা বলছে যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী যে শক্তিগুলো একত্রিত হয়েছে, আমরা দেখছি যে তাদের মধ্যেও আজকে ঐক্য নেই। এই ঐক্য প্রতিষ্ঠা করতে পারেনি এই ঐক্যমত কমিশন। দেশ ও বিশ্ববাসীর সামনে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যে জাতীয় ঐক্যের নাটক মঞ্চস্থ করেছে তা এখন সকলের সামনে স্পষ্ট। এই ঐক্য শব্দটির ব্যবহার জাতিকে একত্রিত করবার বদলে অতীতের যে কোনো সময়ের চেয়ে জাতিকে বেশি বিভক্ত করেছে। আজকে এই বিভক্তি শুধু দলে রাজনৈতিক মতাদর্শের মধ্যে সীমিত না থেকে এই বিভক্তি আজ পরিবার পর্যন্ত পৌঁছে গেছে।
এই কমিশন, এই সনদ সবকিছু আজ প্রমাণ করে এটি সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে না। এটি বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনার বিপরীত মেরুতে অবস্থান করে। এই ঐক্যের নামে মৌলবাদী ও স্বাধীনতা বিরোধী শক্তিকে রাজনৈতিক বৈধতা দেওয়ার একটা চেষ্টা চলছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যে ঐক্য দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্বকারী শক্তিকে বাদ দেয়, যে ঐক্য দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দেয়, সেই ঐক্য কখনো জাতীয় ঐক্য হতে পারে না। এটি একটি বিভেদ সৃষ্টিকারী ঐক্য যে বাংলাদেশকে এক অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। বন্ধুরা, সময় এসেছে এই মিথ্যা ঐক্যের আড়ালে লুকিয়ে থাকা সত্যকে উপলব্ধি করার। আপনারা কি ভাবছেন, এই জাতীয় ঐক্য কি আসলেই দেশের জন্য কল্যাণ বয়ে আনবে, নাকি বিভাজনের বীজ বপন করে আমাদেরকে এক নিশ্চিত অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে? ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষ।